আরও ফিট হতে হবে। টিমটা আস্তে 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 খেলতে খেলতে আসবে। টিমের সবচেয়ে বড় জিনিস হচ্ছে রিপ্লেসমেন্ট আছে। আমার মনে হয় ধীরে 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 আরও ওদের প্র্যাকটিস করে একসাথে আসতে হবে। সবে তো শুরু, দেখা যাক, হোপ ফর the best.
এই দলটা মানে কতটা আপনি আশা রাখছেন এই দলটার ওপরে যে ডুরান্ডে এবছর সুফল সুদিন ফিরবে?
না, এই আশা রাখছি কতটা বললে হলে তোদের সবার আগে গালি দিতে হয়। হ্যাঁ, আমি টিমের সাথে ইনভলভ, আমি আশা রাখবো না তো কি? কোশ্চেনটা তো করতেই শিখিসনি, তো আমি কি বলবো, এটা দেখাতে পারবি? কোশ্চেনটা করতে শিখিসনি তোরা, কোশ্চেন করা শেখ, তারপরে তো তোদের সাথে কথা বলবো। কোশ্চেনই তো করতে জানিস না।
আজকে যে তিনজন বিদেশির ডেবিউ হলো আপনার।
কত আশাবাদী, আশাবাদী না হলে টিম করলাম কেন?
দেখুন, মিগুয়েল অনেকদিন মাঠের বাইরে ছিল, আজকে নেমে এত ভালো খেলাটা খেললো, এটা নিয়ে
ধীরে ধীরে আসবে, ও তো ফিট না এখনো, আসবে ধীরে ধীরে আসবে। প্লেয়ার তো ওর তো কোয়ালিটি আছে, বালকি হয়ে আছে, আরো আরো রিডিউস করতে হবে, করবে, আসবে, চলে আসবে।
দাদা, বিষ্ণুর চোটটা নিয়ে কোনো আপডেট?
বলতে চোট ধীরে ধীরে ঠিক হবে,
নেক্সট ম্যাচে কি আমরা মানে
জানি না নেক্সট ম্যাচে হবে কি না।
আর দল গঠন কি পুরোপুরি শেষ না আরো কিছু আসতে পারে?
দল গঠন শেষ হয় না, এটাও তো ইডিয়েটিক প্রশ্ন করলি, মানে এই জন্যই তো রাগ হয় তোদের উপরে। দল গঠন কখনো শেষ হয় না, দল গঠন পরিস্থিতির উপর নির্ভর করে। কাল কি হবে তো কেউ জানে না, ওই জন্য শেষ হয় না। তোর চলার পথ শেষ হবে, সিমিলারলি দল গঠনও শেষ হবে না। দল গঠন, ওই জন্যই তো তোদের সাথে কথা বলতে ইচ্ছে করে না, ম্যাচিওর না, না এইসব বললি তোদের গালি দিতে হয়, ওই জন্য কথা বলতে চাই না তোদের সাথে। দল গঠন শেষ, দল গঠন শেষ হয় না কোনোদিন। আবার জানুয়ারি আসবে, তখন মনে হবে এর রিপ্লেসমেন্ট নিতে হবে, ওকে লোনে নিতে হবে, আবার নাও নিতে হতে পারে, বাট শেষ নেই এগুলো।
এআইএফএফ এর মিটিং এ কি আপনাদের থেকে কেউ যাচ্ছে?
না যাচ্ছে না, আমরা ওই ইয়েতে বসবো, লিঙ্ক দিয়েছে, লিঙ্কে কালকে থাকবো আমরা। চলে।
Thank.